সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা শিখব হচ্ছে ভাগ অঙ্ক। তো যারা ভাগ অঙ্ক শুরু থেকে শিখতে চাচ্ছেন, মানে একেবারে শুরু থেকে ভাগ অঙ্ক শিখতে চান, তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। যদি আপনারা এই ভিডিওটি দেখেন তাহলে কিভাবে ছোট ছোট অঙ্ক থেকে বড় বড় অঙ্ক কিভাবে সমাধান করতে হয় তা কিন্তু আপনারা শিখে ফেলতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর ভিডিও শেষে একটি কুইজ থাকবে, যারা ভাগ অঙ্ক ভালো বোঝেন তাদের জন্য একটি কুইজ থাকবে, অবশ্যই কুইজ অংশগ্রহণ করবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, এখানে এই অঙ্কটা একটু ভালোভাবে লক্ষ্য করুন। এখানে এই যে ক নম্বর অঙ্কটা আছে 9 ভাগ 1, মানে 9কে আমাদের ভাগ করতে হবে 1 দিয়ে। তো এখানে আমাদের যে জিনিসটা শেখার সেটি হচ্ছে আমাদের অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে এখানে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটাকে আমরা যদি 1 দিয়ে ভাগ করি, মানে এখানে যেই সংখ্যাই থাকুক সেই সংখ্যাকে যদি আমরা 1 দিয়ে ভাগ করি তাহলে অবশ্যই অবশ্যই ভাগফলে সেই সংখ্যা হবে, মানে এখানে আমাদের 9 হবে হলো ভাগফল। তার মানে 1 দিয়ে আপনি যেই সংখ্যাকে ভাগ করবেন অবশ্যই অবশ্যই সেই সংখ্যাই কিন্তু লিখতে হবে। তো দেখেন এখানে আমরা 1 দিয়ে কিন্তু 9কে ভাগ করেছি, তাই ভাগফলে আমাদের 9 লিখতে হয়েছে। যদি আমরা এই 1 দিয়ে অন্য কোনো সংখ্যাকে ভাগ করতাম, যদি এখানে 2কে ভাগ করতাম তাহলে এখানে কিন্তু 2 হতো, যদি এখানে 5কে ভাগ করতাম তাহলে অবশ্যই এখানে 5 হতো। মোট কথা আমি আপনাদের বোঝাতে চাচ্ছি, এখানে যেই সংখ্যা থাকবে, মানে 1 দিয়ে যদি, মানে এখানে তো 1 আছে, 1 দিয়ে যদি আমরা কোনো সংখ্যাকে ভাগ করি তাহলে অবশ্যই অবশ্যই সেই সংখ্যাটাই হবে ভাগফল। তো এটা মনে রাখবেন। তো আর একটা কথা হচ্ছে, যদি আমরা এখানে 2 থাকতো, মানে এখানে যদি আমাদের 2 থাকতো তাহলে অবশ্যই অবশ্যই এই ভাগফলে এখানে যে সংখ্যাটা থাকতো তার অর্ধেক হতো, মানে 2 দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করলে সেই সংখ্যার অর্ধেক হয়। তো এটা আমরা সবাই জানি কম বেশি, মানে 2 দিয়ে যদি কোনো সংখ্যাকে ভাগ করা হয় তাহলে ভাগফল হয় সেই সংখ্যার অর্ধেক। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখানে আর একটা বিষয় হচ্ছে যেটা বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে এই যে 9, এই সংখ্যাটিকে বলে হচ্ছে ভাজ্য, আর এই যে 1, এই সংখ্যাটি হচ্ছে ভাজক। এই কথা কিন্তু অনেকেই জানে না, তো এটা অবশ্যই অবশ্যই আপনাদের মনে রাখতে হবে। তো এই যে আমরা 1 দিয়ে ভাগ করলাম, মানে মোট কথা যে সংখ্যা দিয়ে আমরা ভাগ করব সেটা হচ্ছে ভাজক, আর যে সংখ্যাকে আমরা ভাগ করতেছি সেই সংখ্যাকে বলে ভাজ্য। আর এই যে আমরা ভাগ করে যে ফলটা পেলাম, এই যে 9, এই 9 হচ্ছে ভাগফল। তো এটা মনে রাখবেন। তো চলুন আমরা পরের অঙ্কটা দেখি। তো এখানে কিন্তু একটা মজার একটা বিষয় আছে। দেখেন এখানে এই 9 সংখ্যাটিকে আমাদের ভাগ করতে হবে 9 দিয়ে, মানে 9কে আমাদের 9 দিয়ে ভাগ করতে হবে। যদি এমন হয়, মানে একই সংখ্যা দিয়ে যদি একই সংখ্যাকে ভাগ করা হয়, মানে একটি সংখ্যাকে যদি সেম একই সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাহলে ভাগফলে সবসময় 1 হয়, তার মানে এখানে আমাদের 1 হবে। তো এটা কিন্তু অবশ্যই অবশ্যই মনে রাখবেন। মানে দেখেন এই 9 দিয়ে আমাদের 9কে ভাগ করতে হবে, যদি 9 দিয়ে আমরা 9কে ভাগ করি তাহলে পাবো 1। তার মানে আমরা যেই সংখ্যাকে, মানে একটি সংখ্যাকে যদি আমরা ঠিক সেম একই সংখ্যা দিয়ে ভাগ করি তাহলে ভাগফলে সবসময় এক হয়। তো এটা মনে রাখবেন। তার মানে যদি আমাদের এখানে 5 থাকতো, আবার এখানেও 5 থাকতো, তাহলেও কিন্তু 5 দিয়ে 5কে ভাগ করলে কিন্তু একই হতো। আবার ধরেন এখানে 1 আছে, আবার এখানেও 1 আছে, তার মানে 1 দিয়ে 1কে ভাগ করলে 1 হয়। মোট কথা, আমরা যেই সংখ্যাটাকে ভাগ করব ঠিক সেই সংখ্যা দিয়েই যদি আমরা ভাগ করি তাহলে ভাগফলে সবসময় 1 হবে, এটা মনে রাখবেন। তো চলুন আমরা এখন পরের অঙ্কটা দেখি। তো এখানে কিন্তু দেখেন এই 7 সংখ্যাটিকে আমাদের ভাগ করতে হবে 2 দিয়ে। তো আমি কিন্তু একটু আগে বলেছিলাম যে 2 দিয়ে যদি আমরা কোনো সংখ্যাকে ভাগ করি তাহলে সেটার অর্ধেক হবে। তার মানে দেখেন এখানে 2 দিয়ে আমরা 7কে ভাগ করব, তার মানে 7-এর অর্ধেক আমাদের লিখতে হবে, মানে 7-এর অর্ধেকই হবে ভাগফল। তো 2 দিয়ে যদি আমরা 7কে ভাগ করি তাহলে পাবো 3.5, মানে 3.5 হচ্ছে এই 7-এর অর্ধেক। তো এখানে এই 3-এর পরে দশমিকটা কিভাবে আসে সেটা আমরা একটু পরে অঙ্ক সমাধানের মাধ্যমে সেটা আমরা দেখাবো, ঠিক আছে? তো একটু ধৈর্য ধরে এই পুরো ভিডিওটি দেখেন, তাহলে বুঝতে পারবেন আসলে দশমিকের পরে এই 3-এর পরে যে দশমিক আসলো, আবার দশমিকের পর যে 5, এটা কিভাবে হয়, মানে মোট কথা এই ভাগ ফলে দশমিকটা কিভাবে আসে সেটা একটু পরে আপনারা দেখতে পারবেন। তো চলুন আমরা এই আরেক নিয়মের যে ভাগ আছে সেটা দেখি। তো দেখেন এই যে একটা নিয়ম, এটা কিন্তু ভাগ অঙ্কের একটা নিয়ম, মানে এই ধরনের ভাগ অঙ্ক থাকে। আবার পাঠ্য বইতে কিন্তু অনেক সময় দেখবেন এই ধরনেরও কিন্তু ভাগ অঙ্ক থাকে। তো নিয়মটা কিন্তু সেম, কোনো সমস্যা নেই, মানে এই ধরনের ভাগ আর এই ধরনের ভাগ কিন্তু একই, কোনো সমস্যা নেই। তো এখানে আমাদের এই 8কে ভাগ করতে হবে 2 দিয়ে। তো 2 দিয়ে আমরা এই 8 সংখ্যাটিকে ভাগ করব। তো যদি আমরা 2 দিয়ে 8কে ভাগ করি তাহলে পাবো হচ্ছে 4, মানে 2-এর ঘরের নামটা আমরা 8 পর্যন্ত পড়ব। যেমন 2 1-কে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, মানে 2-এর ঘরের নামটা আমরা 8 পর্যন্ত পড়লেই কিন্তু 4 পাবো, মানে 4 দুগুণে হচ্ছে 8। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এখন কি করব আমরা, এই 4 দিয়ে 2কে গুণ করব আর গুণফলটা নিচে লিখব, অথবা 2 দিয়ে 4কে গুণ করব আর গুণফলটা নিচে লিখব। তো 2-এর ঘরের নামটা আমরা 4 পর্যন্ত পড়তে পারি, অথবা 4-এর ঘরের নামটা আমরা দুইবার পড়তে পারি। যেমন আমরা 4-এর ঘরের নামটা পড়ি, 4 1-কে 4, 4 দুগুণে হচ্ছে 8, তো 8 আমাদের নিচে লিখতে হবে। এখন 8 থেকে যদি আমরা 8 বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে 0। তার মানে এই পর্যায়ে কিন্তু আমাদের বিয়োগ করতে হবে, মানে 8 থেকে 8 বিয়োগ করলে 0 হয়। তো এইভাবেও কিন্তু আমাদের পাঠ্য বইতে অঙ্ক আছে। তো চলুন এখন আমরা এই অন্য আর এক নিয়মের অঙ্ক সমাধান করি। তো এখানে যেই নিয়মটা দেখতেছেন, এই যে এইভাবে কিন্তু ভাগ অঙ্ক আছে। তো পাঠ্য বইতে এখন বর্তমানে কিন্তু এই নিয়মে কিন্তু ভাগ অঙ্ক বেশি আছে। তো যাই হোক, এটা কিভাবে সমাধান করা লাগে তো দেখেন, মানে এখানে এই যে 5 সংখ্যাটি আছে, এই 5 দিয়ে আমরা এই 60কে এখন ভাগ করব। তো ভাগ অঙ্কের নিয়ম হচ্ছে এখানে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যা দিয়ে আমরা প্রথম সংখ্যাকে ভাগ করব। যদি প্রথম সংখ্যা ছোট হয় তাহলে আমরা দুই সংখ্যা ধরে ভাগ করব। তো একটু দেখেন এখানে কিন্তু 6 কিন্তু বড়, তার মানে এই 5 থেকে কিন্তু 6 বড়, তাই আমাদের দুই সংখ্যা ধরা লাগবে না, তার মানে আমরা 6কেই ভাগ করতে পারবো। তো 5 দিয়ে আমরা 6কে ভাগ করতে পারবো। তো এখন এই 5 দিয়ে যদি আমরা 6কে ভাগ করি তারপরে আমরা পাবো হচ্ছে 1। তো 1 কিন্তু আমাদের উপরে লিখতে হবে। তো 5 দিয়ে যদি আমরা 6কে ভাগ করি তাহলে ভাগফল হয় 1, আমরা 1 লিখলাম। এখন এই 1 দিয়ে এই 5কে গুণ করব অথবা 5 দিয়ে 1কে গুণ করব, আর গুণফলটা 6-এর নিচে লিখব। তো 5 দিয়ে যদি আমরা 1কে গুণ করি তাহলে পাবো হচ্ছে 5 1 5, তো আমরা লিখলাম 5। এখন এই 6 থেকে 5 বিয়োগ করতে হবে। তো যদি আমরা 6 থেকে 5 বিয়োগ করি তাহলে থাকে হচ্ছে 1, 1 লিখলাম। তো দেখেন এখানে কিন্তু একটা শূন্য কিন্তু বাকি আছে, তো এই শূন্যটাই আমাদের কেটে নামাতে হবে। মোট কথা যখনই আমরা বিয়োগ করা শেষ হয়ে যাবে, এই যে আমরা যে বিয়োগটা করলাম এই অংশটুকু কিন্তু আমরা বিয়োগ করলাম, তো বিয়োগ করার পরে আমরা কিন্তু বিয়োগ ফল পেলাম 1। তো যখনই আমাদের বিয়োগ করা শেষ হবে তখন যদি ডান পাশের সংখ্যা থাকে তাহলে অবশ্যই অবশ্যই সেই সংখ্যাটা কেটে নামাতে হবে। তাই আমরা এখন এই শূন্যটা কেটে নামাবো। তো এখন কিন্তু সংখ্যাটা হয়ে গেল 10। তো যখনই আমাদের কেটে নামানোর কাজ শেষ হবে তখনই এই যে সংখ্যাটা থাকবে এখানে যেই সংখ্যাটাই হবে সেই সংখ্যাটিকে আমাদের ভাগ করতে হবে এই সংখ্যা দিয়ে, তার মানে 5 দিয়ে আমাদের 10কে এখন ভাগ করতে হবে। তো 5 দিয়ে আমরা 10কে ভাগ করি, তো 5 10-এর ভিতরে যায় হচ্ছে দুইবার, মানে 5-এর ঘরের নামটা যদি আমরা 10 পর্যন্ত পড়ি, যেমন 5 1 5, 5 দুগুণে 10, তার মানে 5-এর ঘরের নামটা আমরা 2 পর্যন্ত পড়লাম, আমরা 10 পেলাম। তো এখন এই 5 দিয়ে আমরা 2কে গুণ করব আর গুণফলটা নিচে লিখব। তো 5 দিয়ে যদি 2কে গুণ করি তাহলে পাবো হচ্ছে 5 দুগুণে 10, মানে 5 1 5, 5 দুগুণে 10। তো আমরা 10টা এখন নিচে লিখব। এখন 10 থেকে 10 যদি আমরা বিয়োগ করে দেই তাহলে থাকে হচ্ছে 0। তো আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা চলুন এখন আমরা পরের অঙ্কটা সমাধান করি। তো এখানে এই অঙ্কটা কিন্তু ছোট্ট একটা অঙ্ক, কিন্তু এই অঙ্কটার ভিতরে কিন্তু অনেক কিছু শেখার আছে। তো মনোযোগ দিয়ে দেখেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন, মানে এই অঙ্কটা থেকেই আপনারা অনেক কিছু শিখতে পারবেন। যদিও এই অঙ্কটা অনেক ছোট একটা অঙ্ক, মানে 25কে 2 দিয়ে ভাগ করতে হবে, কিন্তু এই অঙ্কটার ভিতরে বহুত কিছু আপনারা শিখতে পারবেন, মানে অনেক কিছুই শিখতে পারবেন। তো ঠিক আছে, তো আমরা অঙ্কটা সমাধান করি। মানে আমাদের নিয়মটা কিন্তু সেম থাকবে, মানে এখানে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যা দিয়ে আমরা প্রথম সংখ্যাকে ভাগ করব। যদি প্রথম সংখ্যা ছোট হয় তাহলে দুই সংখ্যা ধরব। তো দেখেন একটু ভালোভাবে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন এই 2 দিয়ে কিন্তু এই 2কে আমরা ভাগ করব, তার মানে 2 কিন্তু মানে ছোট না, মানে এই 2 থেকে কিন্তু এই 2 ছোট না, মানে সমান, তার মানে আমরা এই 2 দিয়ে 2কে ভাগ করতে পারবো।
তো যদি এখন 2 দিয়ে 2কে ভাগ করি তাহলে ভাগফলে হয় 1, মানে 2 দিয়ে 2কে ভাগ করলে ভাগ হয় 1, ভাগফল 1 হয়। তো আমরা 1 উপরে লিখলাম। তো এখন কি করব? এখন আমরা এই 1 দিয়ে 2কে গুণ করব অথবা 2 দিয়ে 1কে গুণ করব, আর গুণফলটা 2 এর নিচে লিখব। তো 2 দিয়ে যদি 1কে গুণ করি অথবা 1 দিয়ে যদি 2কে গুণ করি তাহলে পাবো হচ্ছে 2। তো আমরা 2 লিখলাম। এখন 2 থেকে 2 যদি বিয়োগ করি তাহলে থাকে 0। তো এখানে কিন্তু একটু বোঝার আছে, মানে 2 থেকে 2 বিয়োগ করলে কিন্তু 0 হয়, কিন্তু আমরা এখন এখানে 0 লিখব না। কেন লিখব না? কারণ বামে 0 লিখতে হয় না, কারণ আমাদের কিন্তু ডান পাশে কিন্তু একটা সংখ্যা আছে। তো দেখছেন আমাদের কিন্তু 5 কিন্তু এখানে আছে, তাই এই 5ই আমরা কেটে নামাবো। তো আমরা এই 5টা কেটে নামাই। এই 5টা আমরা কেটে নামালাম দেখেই কিন্তু আমরা এখানে 0 লিখলাম না। যদি এখানে অন্য কোনো সংখ্যা থাকতো, মানে বিয়োগ করার পর, মানে এই সংখ্যা থেকে এই সংখ্যা বিয়োগ করার পর যদি কোনো সংখ্যা থাকতো 1 2 3 4 বা অন্য কোনো সংখ্যা, তাহলে কিন্তু এখানে অবশ্যই আমাদের লিখতে হতো। যেহেতু এখানে 2 থেকে 2 বিয়োগ করলে 0 হয়, তাই আমরা 0টা লিখলাম না, কারণ বামে 0 লিখতে হয় না, কারণ বামে 0-র কোনো মূল্য নেই, তাই আমরা এখানে 0টা লিখলাম না। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো আমাদের কিন্তু এই কেটে নামানোর কাজ কিন্তু শেষ, 5 কিন্তু আমরা কেটে নামিয়েছি। তাই এখন আমাদের কাজটা হবে এখানে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটাকে আমাদের ভাগ করতে হবে এই সংখ্যাটা দিয়ে। তার মানে এই সংখ্যাটা দিয়ে আমরা এই সংখ্যাটাকে এখন ভাগ করব। তো 2 দিয়ে যদি আমরা 5কে ভাগ করি তাহলে পাবো হচ্ছে 2, মানে 2 5-এর ভেতরে যায় হচ্ছে দুইবার, মানে 2 5-এর ভেতরে আসে হচ্ছে দুইবার। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন এই 2 দিয়ে 2কে গুণ করব আর গুণফলটা 5-এর নিচে লিখব। তো 2 দিয়ে যদি আমরা 2কে গুণ করি তাহলে পাবো 2 দুগুণে 4, তো আমরা 4টা লিখি। এখন এই 5 থেকে যদি আমরা 4 বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে 1। তো একটু ভালোভাবে যদি দেখেন তাহলে দেখবেন এখানে ভাগশেষ কিন্তু আমাদের 1 বের হয়েছে আর ভাগফলে বের হয়েছে হচ্ছে 12। তো আমরা চাচ্ছি এখানে এই যে 1 আছে ভাগশেষ 1, এই 1টা আমরা এখানে রাখবো না, এই একটাই আমরা কি করব, এই দশমিকে দেখাবো। মানে ভাগফলে কিন্তু দশমিক আসে, ওই দশমিকটা কিভাবে আসে এখন আমরা সেটাই শিখব। মানে এই ভাগ শেষটা আমরা রাখবো না, এই ভাগ শেষটাকেই আমরা দশমিকে প্রকাশ করব। তো ঠিক আছে, এখন আমরা সেটা কিভাবে করব তো একটু লক্ষ্য করেন। আমাদের কিন্তু এখানে কিন্তু কোনো সংখ্যা নেই, তো আমরা দেখতেছি এখানে কোনো সংখ্যা নেই, যদি থাকতো তাহলে আমরা কেটে নামাতাম। যেহেতু এখানে আমাদের সংখ্যা নেই তাহলে এখন আমাদের কি করতে হবে, আমাদের যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আমরা এই 12-র পর একটা দশমিক লিখব। এই একটা দশমিক নিলাম। এই দশমিকের কারণে আমরা কি করব, এই এখানে আমরা একটা করে শূন্য বাড়াতে পারবো, মানে একটা করে শূন্য নিতে পারবো।
মানে এখানে যেহেতু আমরা দশমিকটা নিলাম এই কারণে আমরা এখানে একটা শূন্য নিতে পারবো, এটাই হচ্ছে নিয়ম। তো এটা মনে রাখবেন। মোট কথা এখানে যেহেতু আমাদের কোনো সংখ্যা নেই, যদি থাকতো তাহলে সেটা আমরা কেটে নামাতাম। যেহেতু এখানে কোনো সংখ্যা নেই, মানে 25-এর পরে কোনো সংখ্যা নেই, তাই আমরা কি করলাম, একটা দশমিক নিলাম। যেহেতু এটা দশমিকে প্রকাশ করতে চাচ্ছি তাই আমরা একটা দশমিক নিলাম। আর এই দশমিকের কারণে আমরা কি করব, এই যে এখানে আমরা একটা করে শূন্য নিতে পারবো। তো আমরা যেহেতু এখানে একটা দশমিক নিয়েছি তাই আমরা এখানে একটা শূন্য নিই, মানে আমরা একটা শূন্য নিতে পারবো, কোনো সমস্যা নেই। তো এখন এই সংখ্যাটাকে আমাদের ভাগ করতে হবে এই 2 দিয়ে। তো এই 2 দিয়ে যদি আমরা এই 10কে ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 5, মানে এই 2 10-এর ভেতরে যায় হচ্ছে 5 বার। তো এখন এই 5 দিয়ে 2কে গুণ করব অথবা 2 দিয়ে 5কে গুণ করবো আর গুণফলটা নিচে লিখব। তো যদি 2 দিয়ে 5কে গুণ করি তাহলে পাবো হচ্ছে 10, 5 দুগুণে 10। এখন 10 থেকে 10 যদি আমরা বিয়োগ করে দিই তাহলে থাকে 0। তো একটু লক্ষ্য করেন, এখানে এই 25কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হয় 12.5। তো আশা করি এই অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন দশমিকটা কিভাবে আসলো। তো চলুন বন্ধুরা, এখন আমরা পরের অঙ্কটা সমাধান করি। তো এখানে এই 210 এই সংখ্যাটাকে আমাদের ভাগ করতে হবে 7 দিয়ে। তো এটি হচ্ছে আমাদের আজকের ভিডিওর শেষ অঙ্ক। তো একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলেই বুঝতে পারবেন। তো একটু আগে কিন্তু আমরা বলেছিলাম, মানে এই অঙ্কের প্রথম দিকে কিন্তু বলেছিলাম যে এখানে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটি দিয়ে আমরা প্রথম সংখ্যাকে ভাগ করব। যদি প্রথম সংখ্যা ছোট হয় তাহলে অবশ্যই দুই সংখ্যা ধরে আমরা ভাগ করব। তো এখন দেখেন এই সংখ্যাটা থেকে কিন্তু এই 2 কিন্তু ছোট, তাহলে এখন আমরা কি করব, তাহলে অবশ্যই আমরা বড় করে নিব সংখ্যাটা। আমরা এই দুই সংখ্যা ধরি, দুই সংখ্যা ধরলেই কিন্তু বড় হয়ে যায়। তো এই 7 দিয়ে আমরা এখন 2কে ভাগ করব না, করব হচ্ছে 21কে। তো ঠিক আছে, আমরা ভাগটা করে ফেলি। এই 7 21-এর ভিতরে যায় হচ্ছে 3 বার, মানে 7-এর ঘরের নামটা যদি আমরা 21 পর্যন্ত পড়ি তাহলে কিন্তু এই 3 পেয়ে যাব। যেমন 7 একে 7, 7 দুগুণে 14, 3 7 21, মানে 7-এর ঘরের নামটা আমরা 21 পর্যন্ত পড়লাম আর আমরা পেলাম হচ্ছে 3, মানে 3 7 21। তো এখন এই 3 দিয়ে 7কে গুণ করব অথবা 7 দিয়ে 3কে গুণ করব, আর গুণফলটা 21-এর নিচে লিখব। তো 7 দিয়ে 3কে গুণ করলে হয় 3 7 21, তো আমরা 21 লিখি। এখন 21 থেকে 21 যদি আমরা বিয়োগ করি তাহলে থাকে হচ্ছে 0। কিন্তু একটু আগে কিন্তু আমি বলেছিলাম এখানে বামে শূন্য লিখতে হয় না, মানে এই 21 থেকে 21 বিয়োগ করলে কিন্তু শূন্য থাকে, কিন্তু আমরা শূন্য এখানে লিখব না। কেন লিখব না? কারণ আমাদের ডান পাশে সংখ্যা আছে। তো যেহেতু এখানে শূন্য আছে, এই শূন্যটাই আমাদের কেটে নামাতে হবে। তো আমরা ঠিক আছে কেটে নামাই।
তো আমরা কেটে নামালাম। এখানে অন্য কোনো সংখ্যা থাকলে অবশ্যই আমাদের কেটে নামাতে হতো, আর শূন্য আছে তাও আমাদের কেটে নামাতে হবে। তো আমরা কেটে নামালাম। তো যখনই আমাদের কেটে নামানোর কাজ শেষ হয়ে যাবে তখন এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটাকেই আমাদের ভাগ করতে হবে এই সংখ্যাটা দিয়ে, এটা কিন্তু মনে রাখবেন। তো তার মানে হচ্ছে আমরা এই 7 দিয়ে এখন এই শূন্যটাকে এখন আমরা ভাগ করব। তো 7 দিয়ে যদি আমরা শূন্যকে ভাগ করি তাহলে পাবো হচ্ছে শূন্য। তো আমাদের একটা কথা অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে, আমরা এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যা দিয়ে যদি শূন্যকে ভাগ করি অথবা এই 7 থেকে এখানে ছোট যদি কোনো সংখ্যা থাকে তাহলে ভাগফলে সবসময় শূন্য লিখতে হবে। মোট কথা, যদি এখানে শূন্য না থেকে যদি এখানে 6 থাকতো, 5 থাকতো, অথবা 4 থাকতো, 3 থাকতো, 2 থাকতো, অথবা 1 যাই থাকতো, মানে মোট কথা এই 7-এর থেকে যদি এখানে ছোট একটা সংখ্যা থাকতো তাহলে ভাগফলে সবসময় শূন্য লিখতে হবে, এটা কিন্তু মনে রাখবেন। তার মানে এখানে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা দিয়ে আমরা কিন্তু এই সংখ্যাটাকে ভাগ করতেছি, আর এই সংখ্যাটাই যদি ছোট হয় মানে এই সংখ্যা থেকে, তাহলে ভাগফলে সবসময় শূন্য হয়। এই কথাটা অবশ্যই অবশ্যই মনে রাখবেন। তো যেহেতু শূন্য ছোট, মানে 7 থেকে শূন্য ছোট, তাই আমরা ভাগফলে শূন্য লিখলাম। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখন এই শূন্য দিয়ে 7কে গুণ করব আর গুণফলটা নিচে লিখব, মানে শূন্যর নিচে লিখব। তো আমরা কিন্তু জানি কোনো সংখ্যাকে মানে শূন্য দিয়ে যদি আমরা কোনো সংখ্যাকে গুণ করি তাহলে গুণফল সবসময় শূন্য হয়, মানে এই শূন্য দিয়ে 7কে গুণ করলে কিন্তু গুণফল আমরা শূন্য পাবো। তো আমরা শূন্য লিখলাম, কারণ আমরা জানি কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে শূন্য হয়, মানে গুণফল শূন্য হয়। আবার কোনো সংখ্যা দিয়ে যদি শূন্যকে গুণ করা হয় তাও গুণফল শূন্যই হয়, মানে এই 7 দিয়ে শূন্যকে গুণ করলেও শূন্য হবে, আবার শূন্য দিয়ে 7কে গুণ করলে তাও শূন্যই হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন এই শূন্য থেকে যদি আমরা এই শূন্য বিয়োগ করে দেই তাহলে থাকে শূন্য। তো আমরা শূন্য লিখলাম। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এখন আপনাদের জন্য একটি কুইজ আছে, তো কুইজটি দেখুন, আজকের কুইজ। তো এখানে চমৎকার একটি অঙ্ক কিন্তু দেওয়া আছে, দেখেন এককে এক দিয়ে ভাগ করতে হবে। যদি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে থাকেন, বিশেষ করে প্রথম দিকের যে অঙ্কগুলো সমাধান করলাম সেই অঙ্কগুলো যদি ভালোভাবে মনোযোগ দিয়ে দেখে থাকেন তাহলে কিন্তু এই অঙ্কটার ভাগফল কত হবে তা কিন্তু আপনারা পারবেন। মানে এক দিয়ে এককে ভাগ করলে কত হয় তা আপনাদের অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। তো দেখেন এখানে কিন্তু আপনাদের সুবিধার জন্য চারটি অপশনও দেওয়া আছে। দেখেন কতে আছে 0, খতে 1, গতে 2 আর ঘতে আছে 10। তার মানে এক দিয়ে এককে ভাগ করলে ভাগফল কত হবে? ভাগফল কি 0 হবে, 1 হবে, 2 হবে না 10 হবে? তো আশা করি আপনারা অবশ্যই অবশ্যই এই ছোট্ট ভাগটা অবশ্যই অবশ্যই পারবেন। তো ঠিক আছে, আপনারা 10 সেকেন্ডের মধ্যে আসলে কমেন্ট করে জানিয়ে দিন এই এক দিয়ে একে ভাগ করলে ভাগফল কত হয়। আপনার সময় শুরু হচ্ছে এখন।